ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাক্তর নির্বাচন তার বড় প্রমাণ এক দল তো মানুষের সেবা করে মানুষের মন জয় করেছে আরেক দল ট্যাগিং এর রাজনীতি করেছে অমুকে পাকিস্তানি অমুকে রাজাকার অমুকে আল বদল অমুকে বিধে শক্তি আমি একমাত্র দেশি শক্তি যারা নিজেদেরকে খুব দেশি শক্তি বলে অন্যকে পাকিস্তান পাকিস্তান বলেছে আচ্ছা এদেরকে আপনি কেনটে ঢোকা দিবেন ঢাকাই ইউনিভার্সিটির ছাত্র তো এদেশের অসচেতন লোক নয় ঠিক না শ্রেষ্ঠ রেখা তো সেখানে থাকে ভালো মন্দ বোঝার যোগ্যতা তাদের নাই কথা বলেন আছে না নাই নাকি চায়ের দোকানে পানির দোকানে বসে অসচেতন মানুষের মতো বলবে জীবন যাক আর না যাক মার্ কাম আর একটাই আছে না নাই তাই বাদ দাদা যে করে গেছে যারা এই দেশের ইসলাম পন্থীদেরকে পাকিস্তানি পাকিস্তানি রাজাকার আলু ট্যাগ দিয়েছে তাদের মুখের ওপর এই দেশের সচেতন নাগরিক জাতির শ্রেষ্ঠ মেধাবী ঢাকা ছাত্ররা কাউকো বিরোধ আলাপ করেন আমরা আমাদের কাজ করেছে যারা আমাদের বিপক্ষে কাজ করেছে তারা আমাদের বিরুদ্ধে এত বক্তব্য দিয়ে সময় নষ্ট করেছে যারা কারোর বিরুদ্ধে বক্তব্য দিয়ে সময় নষ্ট করে আমরা আমাদের কাজ করে গেছি ঠিক আমরা ছাত্রদের সেবা দিয়েছি ছাত্রীদের সেবা দিয়েছি ইউনিভার্সিটির মেধাবী ছাত্রীরা বুঝে কোনটা ভালো কোনটা মন্দ তারা যখন দেখেছে পড়া মাত্র আশ্বাস দিচ্ছে আপনারা নেতৃত্বে আসলে আমরা এটা করব আপনাদের জন্য আমরা আশ্বাস দেওয়ার আগেই তাদের ক্ষেত্র করেছে। এখন তারা চিন্তা করে যেটা বাস্তবে পেয়ে গেছে বিশ্বাস করবো নাকি ভবিষ্যতে হবে আর আমাদের দেশের রাজনীতির মাঝে ভবিষ্যতে হবে হ্যান করেন দেন ত্যান করেন নির্বাচিত হলে ডাক্তিকে আপনার মুহুর ভরেন গে এরপরে নির্বাচিত হয়ে গেলে জাতিকে সাত দেখা নেই কারেন গে আছে না নাই এই শয়তানি আছে না নাই এদেশের মানুষ ছাত্র সমাজ দেখেছে যারা ইসলাম পন্থীদেরকে হিজাব এবং দাবি টুপিকে যারা কটাক্ষ করেছে তারা মনে করছে বাংলাদেশ পন্থী নয় তারা ভারতের দাদা এবং বাবুদের পন্থী দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে এই দিন পর্যন্ত মুসলমানদের জমিতে থাকা বিশ্ববিদ্যালয়ে গড়ে ওঠা সেই জমিতে ইসলাম পন্থীদের সাথে কেমন বৈষম্য করা হয়েছে মাদ্রাসা ছাত্রদেরকে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে দেওয়া হয়নি রাষ্ট্রবিজ্ঞান সিলেক্ট করতে দেওয়া হয় নাই ইংলিশ সাবজেক্ট দেওয়া হয় না অর্থাৎ জাতির কর্ণধার হবে ম্যাজিস্ট্রেট হবে ব্যারিস্টার হবে নারীদেরকে তাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে যে সমস্ত ছেলেরা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়ে তাদের পিছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে নিঃসন্দেহে জঙ্গি গোষ্ঠীর সদস্য হবে মুখে দাঁড়িয়ে কষ্ট দিয়েছে হিজাব পরা মেয়েদের মাথার মধ্যে শিং লাগিয়ে ছবি বিকৃত করে রাস্তা রাস্তায় দুইয়ের আগেও তারা মিছিল করেছে কথা ঠিক না ব্যাঠিক তারা মনে করেছে এখনো পর্যন্ত দাদা বাবুদের রেখে যাওয়া আদর্শ এদেশে চলবে জুলাই অস্ত্রের বিপ্লবে দেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে দাদা বাবুদের আদর্শকে মাটির নিচে কবর দিয়েছে কথা ঠিক কিনা চিৎকার চিৎকার দিয়ে বলে সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের বিজয় প্রমাণ করে আগামীর বাংলাদেশে ইসলাম থাক। ঠিক না নিজম মজুমদার বলছে আমরা হেরে গেছি তোমরা হারবে তোমরা অচিরেই হেরেছ এবং তোমাদের হার এই জাতি আরো ভালো করে দেখবে ইনশাআল্লাহ ইসলাম পন্থীরা জয়ী হয়ে যাবে ইনশাআল্লাহ গতকাল কিন্তু একই ঘটনা করেছে ঠিক কিনা যেখানে যাবে সেখানে ইসলামের জয় জয় তার গান তার কারণ এদেশের সচেতন মানুষ বিশ্ববিদ্যালয়গুলোকে এখন গাজা খুবদের আড্ডাখানা দেখতে চায় না দিন থেকে ফুটা বাচ্চাদের অভয়ারণ্য মুসলমানদের দেশের বিশ্ববিদ্যালয় হবে এটা এই দেশের মুসলমানরা বরদাস করবে না এখন ইসলাম পন্থীরা এই বিশ্ববিদ্যালয়গুলোর নেতৃত্ব হচ্ছে ইনশাল্লাহ আগামীতে রাষ্ট্রের নেতৃত্ব ইসলাম পন্থীরা দিচ্ছে কারণ মিথ্যাবাদী মম্পট ঘুষ চাঁদাবাস মাস্তান তাদের নেতৃত্ব জাতি বহু দেখেছে ঠিক কিনা যদি বলে যেখানে সুযোগ পেয়েছে চাঁদাবাজি করেছে মানুষ খুন করেছে রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করেছে ইসলামপন্থীরা দেখিয়ে দিয়েছে তারা খুনের রাজনীতি করে না তারা আদর্শের রাজনীতি করে আমি আপনাদের সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাল্লাহ কিন্তু যদি বলুন না ইনশাল্লাহ এই আমাদের হৃদয়কে প্রশস্ত করতে হবে প্রশস্ত হৃদয় আমরা কাজ করব আমরা এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাই সাথে আমাদের কোনো হিংসা থাকবে না বিদ্বেষ থাকবে না তারা যেমন আদর্শ দিয়ে বিশ্ববিদ্যালয়ে মেধাবীদেরকে জয় করেছে ইনশাল্লাহ ইসলাম পন্থীরা আদর্শ গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পরিজা জয় করতেও সক্ষম হবে ইনশাল্লাহ বলেন মেধাবীদেরকে দখল করতে পারলে যারা আছেন সাধারণত তাদেরকে হৃদয় জয় করতে পারবে না বলুন না ইনশাল্লাহ আল্লাহ পাক ইসলাম বিজয় দান করুন আল্লাহ আমাদের তহফিক দান করুন আর রাজাকার আল আল এই রাজনীতি বাংলাদেশে কেমন পর্যন্ত কবর রচনা হয়েছে এই পুরাতন ট্যাবলেট বাজারে যারাই নিয়ে আসবে তাদেরকে দাদা বাবুদের কাছে পাঠায় দেওয়া হবে ইনশাল্লাহ বলেন একাত্তরের স্বাধীনতাকে আমরা বিশ্বাস করি আমার বাবা একজন যোদ্ধা হতো মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধার সরকার হয়ে বলছি এদেশের ইসলাম পন্থীদের সাথে রাষ্ট্রের সাথে কোনো দূরত্ব নাই বরং রাষ্ট্রকে ইসলাম পন্থীরাই বেশি ভালোবাসে বরং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে যারা নিজেদেরকে গর্ব করেছে স্বাধীনতার সপক্ষ শক্তি বলেছে তাদের স্বাধীনতা আন্দোলনের কোনো ভূমিকা নাই কোনো বীর নাই বীরোত্তম নাই কোনো